আজকে আমি আপনাদেরকে গ্যাসের চুলায় পারফেক্ট soft bread তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। আর দেখতেই পাচ্ছেন ব্রেডটা কত তুলতুলা হয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। চুলাতে ব্রেড বানালে সাধারণত ব্রেডের কালার আসতে চায় না, আর কিভাবে কালার আনবেন সেই টিপসটাও আমি বলে দিব এবং দেখিয়ে দিব কিভাবে করলে কালার আসবে ব্রেডের সুন্দর একটা। ব্রেডটা দেখুন কতটা সফট আর মাশাআল্লাহ সুন্দর হয়েছে। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট ব্রেডের রেসিপিটি দেখে নিই। এখানে আমি হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়েছি। দুধটা অনেক বেশি কিন্তু গরম নেওয়া যাবে না। আর এখানে নিয়েছি 2 টেবিল স্পুন চিনি। এইবার আমি এই দুধের সাথে চিনিটা খুব ভালো করে মিলিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না চিনিটা পুরোপুরিভাবে গলে যাচ্ছে। এইবার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন ইস্ট। আর এই ইস্টটা কিন্তু আপনারা যে কোনো সুপার শপ অথবা বড় কোনো মুদি দোকানে কিনতে পেয়ে যাবেন। এইবার আমি ইস্টটা দুধের সাথে ভালো করে মিলিয়ে নিচ্ছি এবং সাইড করে রেখে দিচ্ছি। এইবার দেখুন এখানে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। প্রতি 1 কাপ ময়দার জন্য আমার লাগছে ইস্ট 1 টেবিল স্পুন করে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ বা স্বাদ মতন লবণ আপনারা দিয়ে নেবেন। এবার এই লবণের সাথে ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দুধ আর চিনি আর ইস্টের মিশ্রণটা এবার আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এবং ভালো করে মাখতে থাকব। এইবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এখানে বাটারও ব্যবহার করতে পারেন। আবারও আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি একটি ডিম। আর এই ডিমটা দিলে কিন্তু ব্রেডের ফ্লেভারটা অনেক ভালো আসে। ডিম ছাড়া ব্রেড বানালে ব্রেডের ফ্লেভারটা কিন্তু ভালো লাগে না। এবার আমি ডিমটাকে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। এইবার আমি এই ডিমটি যেই ময়দার ডোটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে এটাকে মথে নেব। আর এইটুকু আমি রেখে দিচ্ছি। মনে রাখবেন, আপনার ডো যত সুন্দরভাবে ছানা হবে বা মাখানো হবে তত সুন্দর আপনার ব্রেড হবে। এই জন্য একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে এই ব্রেডটা কিন্তু মেখে নিতে হবে। ব্রেডের ডোটা কাউন্টারের উপরে বেশ কিছুটা ময়দা ছিটিয়ে নিয়েছি, নিয়ে এবার ভালো করে ডোটা তৈরি করে নেব। ডোটা যত ভালো হবে ব্রেডটা তত ভালো হবে। আবারও বলছি, দেখুন আমি এইবার ডোটা তৈরি করা হয়ে গেছে। 5-7 মিনিট ডলে মথে নিয়েছি। এইবার একটি ঢাকনা দিয়ে এটাকে যতক্ষণ না ফার্মেন্টেশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত রেখে দিব। মূলত এটা 40 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যেই ফুলে ডাবল হয়ে যাবে।
ফিরে আসলাম 1 ঘন্টা পরে, আর 1 ঘন্টার মধ্যে দেখুন ডোটা কিন্তু ফুলে ফেপে একেবারে ডাবল হয়ে গেছে। বাতাসগুলো আমি বের করে দিচ্ছি। আবারও সামান্য একটু ময়দা আমি ছিটিয়ে নিব কাউন্টারের উপরে এবং আবারও এটাকে খুব ভালো করে ডোলের মধ্যে নিব, একটা সফট do তৈরি করে নিব। আর একটি কথা বলে রাখি, আমার কাউন্টারটা কিন্তু বেশ পরিষ্কার, আর এটা যদি কারোর ভালো না লাগে তাহলে দয়া করে এই বিষয়টাকে এড়িয়ে যাবেন। আমার ব্রেডের ডোটা প্রায় হয়ে গেছে, এই যে দেখুন হয়ে গেছে। এবার আমি একটি বেলুনের সাহায্যে এভাবে করে একটু লম্বাটে করে রুটি বেলে নিচ্ছি, মোটা করে, খুব পাতলা করে না। দেখুন একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবার দেখুন আমি কিভাবে ফোল্ড করে নিচ্ছি এটাকে। এভাবে রোল করে যদি আপনি ব্রেড তৈরি করেন, ব্রেডের টেক্সচারটা খুব ভালো আসে। এবার দেখুন দেখতে এরকম হবে। ব্রেডের জন্য আমি এরকম একটি অ্যালুমিনিয়ামের মোল্ড নিয়েছি, আর মোল্ডের মধ্যে আমি সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি যেন সহজেই ব্রেডটা উঠে আসে। আমি এখানে দুইটা খাতার পৃষ্ঠা নিয়েছি আর সাদা কাগজটা এবার এই মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। মোল্ডের মধ্যে এই কাগজটা বেছানোর কারণে কিন্তু নিচে যে ব্রেডটার নিচটাতে কিন্তু একটুও পোড়া লাগবে না। এইবার আমি এই ব্রেডের ডোটাকে মোল্ডের মধ্যে বসিয়ে দিচ্ছি ঠিক মিডিলে। মোল্ডই হতে হবে এমন কোনো কথা না, মোল্ড যদি আপনার হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি একটি অ্যালুমিনিয়ামের বাটির মধ্যেও বসিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে গোলাকার বাটি হলে শেপটা একটু গোল করে দিলে ভালো হবে। এই যে দেখুন, এবার আমি এটাকে একটি টাওয়াল দিয়ে ঢেকে দিব যেন ফুলে ওঠে। খুব বেশি সময়ের জন্য রাখবো না, আমি এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রাখবো, সামান্য একটু যেন ফুলে ওঠে। খুব বেশি কিন্তু ফোলার দরকার নেই, বেশি ফুলে উঠলে চুলার পরে দিলেও ফুলে উঠবে। এই যে দেখুন, আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম আর এটা কিন্তু বেশ খানিকটা ফুলে গেছে। এর থেকে আমি বেশি ফুলাবো না, তাহলে অনেক বেশি ফাঁকা ফাঁকা হয়ে যাবে ব্রেডটা যখন চুলায় দেওয়া হবে। এবার আমি সামান্য একটু দুধের সাথে একটা ডিমের কুসুম মাখিয়ে নিয়েছি এবং এটা এরপরে দিয়ে দিব ব্রাশ করে। এটা দেওয়াতে কি হবে, ব্রেডের উপরটা খুব ভালো একটি কালার আসবে। গ্যাসের চুলার উপরে আমি আগে থেকেই একটি সসপ্যান গরম করে নিয়েছি হাই হিটে। দেখুন আমি নিচে সসপ্যানের তলায় লবণ দিয়েছি, তার উপরে একটি অ্যালুমিনিয়ামের ঢাকনা রেখে তার উপরে স্ট্যান্ড বসিয়েছি। আপনারা লবণের পরিবর্তে বালিও বসাতে পারেন, তবে স্ট্যান্ডটা এমন হতে হবে যেন স্ট্যান্ডের নিচে ফাঁকা থাকে। আপনাদের স্ট্যান্ডটা যদি একটু উঁচু হয় তাহলে তো কথাই নাই, যেহেতু আমার স্ট্যান্ডটা উঁচু না এই জন্য আমি একটি ঢাকনা দিয়ে স্ট্যান্ডটাকে সাপোর্ট দিয়ে উঁচু করে নিয়েছি। এতে করে আপনার ব্রেডটা কিন্তু নিচ থেকে পুড়ে যাবে না। এবার আমি ব্রেডের মোলটা দিয়ে দিচ্ছি এবং ঢাকনা লাগিয়ে দিচ্ছি। একটি উঁচু ঢাকনা দিতে হবে, কারণ ব্রেডটা কিন্তু ফুলে উঠবে। সো উঁচু ঢাকনা না দিয়ে আপনি ফ্ল্যাট ঢাকনা দিলে কিন্তু ব্রেডটা ঢাকনার সাথে লেগে যাবে। এইবার চুলার ফ্লেমটা প্রথম 5 থেকে 6 মিনিট একদম হাই হিটে রাখতে হবে। তারপরে লো হিটে দিয়ে 20 মিনিটের জন্য বেক করে নিতে হবে। তবে আপনাদের ব্রেডের সাইজ যদি বেশি বড় হয়, মানে আমার থেকে বড় সাইজ করে বানান, সেক্ষেত্রে কিন্তু বেক হতে একটু বেশি সময় লাগবে। ফিরে আসলাম 25 মিনিট পরে। দেখুন মাশাআল্লাহ ব্রেডটা কিন্তু হয়ে গেছে। এবার চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি ব্রেডের উপরটা একটি বাটার দিয়ে দিচ্ছি, বাটার দিয়ে ডলে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ঘি দিয়েও ডলে দিতে পারেন, তাহলে খেতে ভালো লাগে, একটা ভালো দারুণ ফ্লেভার পাওয়া যায়। আর এই কাজটা কিন্তু আপনারা স্কিপও করতে পারেন, তবে এইভাবে বাটার বা ঘি মাখিয়ে দিলে ব্রেডের উপরটা যেমন সফট হয়, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এবার আমি একটি ভেজা কাপড় দিয়ে এটাকে ঢেকে দিব। আর এই ভেজা কাপড়টা দিয়ে ঢেকে দেওয়ার কারণে ব্রেডটা অনেক বেশি সফট হবে, এই জন্য এই কাজটি কিন্তু করতে একদমই ভুলবেন না। ব্রেডটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ কতটা সফট হয়েছে। এবার আমি এই ব্রেডটাকে ডিমোল্ড করে নিব। এইবার একটি নাইফের মাধ্যমে আমি চারপাশটা ছাড়িয়ে নিচ্ছি, এতে করে কিন্তু ব্রেডটা ডিমোল্ড করতে সুবিধা হবে, সহজেই এটা ডিমোল্ড হয়ে যাবে। এবার আমি মোল্ডটা উপর করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন কিভাবে আমি এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ সাইডগুলো কতটা সুন্দর কালার এসেছে, আর ব্রেডটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার এসেছে, একদম দোকানের ব্রেডের মতন কালার এসেছে, যদিও এটা চুলাতে তৈরি করা হয়েছে। দেখুন মাশাআল্লাহ কতটা সফট হয়েছে ব্রেডটা। আর আপনারা যদি চান আমি ওভেনে ব্রেড তৈরি করে দেখাবো। ওভেনের ব্রেড কিন্তু চুলার থেকে অনেক অনেক বেশি ভালো হবে। যদি আপনারা ওভেনে কিভাবে ব্রেড তৈরি করতে হবে তার ভিডিও চান, তাহলে লিখে জানাতে পারেন কমেন্টে। আমি ইনশাল্লাহ সামনে ওভেনে ব্রেড তৈরি করে আপনাদেরকে দেখাবো। এইবার আমি ব্রেডগুলো স্লাইস করে নিচ্ছি। আর আমার নাইফটা দেখতে চকচক হলেও কিন্তু খুব একটা শার্প না, ওই যে বলে না চকচক করলেই সোনা হয় না, আমার নাইফটা দেখতে যতটা নতুন চকচকে একদমই ওয়ার্ক করে না। আমার নাইফের যা অবস্থা, ইদানিং ভাইরাল একটি গান, সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটালা, গানটার কথা মনে পড়ে গেল। যাই হোক, পুরো ব্রেডটি আমি কষ্ট টষ্ট করে কেটে নিচ্ছি। দেখুন কিভাবে ছিঁড়ে ছুটে যাচ্ছে। যাই হোক, কোনো ব্যাপার না, মাঝে মাঝে এমন হয়। দেখুন মাশাআল্লাহ ব্রেডটা কতটা সফট হয়েছে আর সুন্দর হয়েছে। আর নাইফটা যদি আরও বেশি ধারালো হতো, ব্রেডটা কাটা সুন্দর হতো, সেক্ষেত্রে দেখতে আরও বেশি সুন্দর লাগতো। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের এই গ্যাসের চুলায় হাঁড়িতে তৈরি ব্রেডের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আর এই ব্রেড সম্পর্কে যদি আপনাদের মনে কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।